সুপ্রভাত প্রিয় দর্শক, আর একটা নতুন দিন, একটা নতুন ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। এটি পিছনে যে মন্দিরটা দেখছেন, এটা কিন্তু মায়াপুর ইস্কন টেম্পলের অনুকরণেই একদম। যদিও এটা ইস্কন মন্দির হওয়ার আগেই এটা তৈরি হয়েছে, তাও কুড়ি বছর হয়ে গেল, কিন্তু মন্দিরের চূড়া মানে রত্নগুলি কিন্তু একদম ইস্কন, নব ইস্কন মন্দিরের যে টেম্পলটা তৈরি হয়েছে সর্ববৃহৎ, তারই একটা প্রতিরূপ যেন দেখা যাচ্ছে এখানে। এক টুকরো মায়াপুর ইস্কন যেন এই ইছাপুর পূর্বাশা খেলার মাঠে অবস্থান করছে। যদিও এটা ইস্কনের সঙ্গে কোনো সম্পর্ক নয়, এটি সম্পূর্ণ ব্যক্তিগত উদ্যোগ নিয়েই মন্দিরটা স্থাপন হয়েছে সর্বসাধারণের জন্য। আচ্ছা, আমি অরূপ, অরূপ জার্নি চ্যানেলের থেকে তরফ থেকে আপনাদের নমস্কার জানাই। এই মন্দিরটি আপনি ইছাপুর পূর্বাশা খেলার মাঠ, মানে ইছাপুর রেলওয়ে স্টেশন চার নম্বর দিয়ে বেরোবেন, বেরিয়ে ওখান থেকে টোটো পাওয়া যায়, দশ টাকা ভাড়া দিয়ে এই পূর্বাশা খেলার মাঠে আসতে পারবেন। অত্যন্ত রাধাগোবিন্দ মন্দির এটি, একটা সুন্দর পরিবেশ, সামনে খোলামেলা একটা মাঠ, এরকম একটি শান্ত নিরিবিলি জায়গায় কাটিয়ে যেতে পারেন এক মুহূর্ত। ভোগের ব্যবস্থাও আছে, ফোন নাম্বার আপনাদের দিয়ে দেবো, ফোন নাম্বারে ফোন করে আপনারা ভোগ পেতে পারেন, দুপুরে প্রসাদও গ্রহণ করতে পারেন। আমার সঙ্গে থাকুন, ভিডিওটি দেখুন, আশা করি ভালোই লাগবে।
নমস্কার, এখন রয়েছি ইছাপুর এক নম্বর প্ল্যাটফর্মে। এক নম্বর প্ল্যাটফর্ম থেকে এই যে ফুটব্রিজ, এই ফুটব্রিজ দিয়ে চলে যাব চার নম্বরে।
This is a nine
Sealdah থেকে আসলে
या ए नौ
রানাঘাট বা নৈহাটি যাওয়ার ট্রেন ধরলে ইছাপুর চলে আসতে পারেন। ইছাপুরে এক নম্বরে নামাবে, এই ফুটব্রিজ দিয়ে চলে যাবেন চার নম্বর প্ল্যাটফর্মে। ঠিক চার নম্বর প্ল্যাটফর্মে নেমে একটু পিছন দিকে আসবেন, প্ল্যাটফর্মটা যেখানে শেষ হচ্ছে ওখান দিয়ে বেরোবার জায়গা আছে, ওখানে দেখাচ্ছি। ওখানে গিয়ে এখান থেকে ওপর থেকে দেখুন স্টেশনের চত্বরটা অত্যন্ত সুন্দর লাগে। যদি রানাঘাট ওই দিক থেকে আসেন তাহলে আপনাদের দু নম্বরে নামাবে, দু নম্বর থেকে ফুটব্রিজ দিয়ে চার নম্বরে যাওয়া হবে। ওখান থেকে বেরিয়ে চার নম্বর দিয়ে বেরিয়ে টোটো পাওয়া যায়, টোটো ধরে দশ টাকা দিয়ে পূর্বাশা খেলার মাঠ রাধাগোবিন্দ মন্দির বললে ওরা নামিয়ে দেবে। মন্দিরের সামনে না একটা গলি আছে, গলির মুখেই নামিয়ে দেবে। ওখান থেকে সামান্য একটু হাঁটলেই পাওয়া যায় পূর্বাশা খেলার মাঠ। দেখছেন ট্রেন এলো, সুন্দর ওপর থেকে দৃশ্য দৃশ্যটা দেখাচ্ছে স্টেশন চত্বর। এই হচ্ছে চার নম্বর দিয়ে বেরিয়ে ইছাপুর এই এখন গেটটা পাবেন, এই গেট দিয়ে আপনাদের বেরোতে হবে। এখানে একটা শনিকালী মন্দিরও আছে, এটাকে ল্যান্ডমার্ক রাখতে পারেন। এই রাস্তা বরাবর একটু সোজা গেলেই সামনেই একটা দেখছেন মোড় আছে, এই এদিক দিয়ে বেরোবেন। এই সামনে এগিয়ে এলেই একটা অন্নপূর্ণা সুইটস, এখানে মোড় আছে, এখানে টোটো দাঁড়িয়ে থাকে, এই টোটো ধরে চলে যেতে পারেন। এই টোটো ধরে এখানে এই গলির মুখটায় নামাবে, এখান থেকে সোজা হাঁটলেই পেয়ে যাবেন পূর্বাশা খেলার মাঠ। সঙ্গে থাকুন, ভালো থাকবেন, আর ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকবেন। এই পূর্বাশা খেলার মাঠ চারিদিকে সবুজের আস্তরণে ভরা, বর্ষাকাল পড়ে গেছে, তাই সবুজের আবরণ দেখতে খুবই ভালো লাগে। এই দেখুন মন্দিরের চূড়া দেখা যাচ্ছে, একদম মায়াপুর ইস্কনের টেম্পলের নতুন যে তৈরি হয়েছে তার রত্ন চূড়াটার মতো, একই রকম কালার।
দেখে অবাক হবেন, যেন মনে হচ্ছে মায়াপুরের ইস্কনের সামনেই এসে গেছি। এই পাশ দিয়ে রাস্তা আছে, পাশ দিয়ে রাস্তা গিয়ে ওখানে গেট আছে, গেটের সামনে গেট খুলে মন্দিরে যাওয়া যাবে। সামনে বিশাল বড় মাঠ, এই মন্দিরের সামনে গেট, এই গেট দিয়ে ঢুকে যেতে পারেন। সুন্দর শান্ত স্নিগ্ধ মায়াময় পরিবেশ, মন ভরে যাবে। বর্ণময়, এর গঠনশৈলীও অত্যন্ত সুন্দর। বাইরে থেকে দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর এর গঠনশৈলী। ভেতরের দৃশ্য আরও মনোরম হবে। সঙ্গে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন। এখানে ভোগের ব্যবস্থাও আছে। ফোন নাম্বার দেখাবো, ফোন নাম্বারে একদিন আগে কন্ট্যাক্ট করে নেবেন। একবার একদিন বা দুদিন আগেই কন্ট্যাক্ট করতে হবে, যে ভোগ পাবেন বলে এরকম বলে দিতে হবে, যোগাযোগ করে নিতে হবে, তাহলে ওনারা প্রস্তুত করে রাখবেন। দেখতে থাকুন। আর এই মন্দিরের চূড়া রত্ন অত্যন্ত এতই সুন্দর যে চোখ ধাঁধানোর মতো। নবনির্ম নির্মিত এই মন্দিরটি বেশি দিন হয়নি, দশ কুড়ি বছরের মধ্যেই হয়েছে। তা ইছাপুরের এই অঞ্চলের অনেকটা পরিবেশকে এই মন্দির যেন আরও জাগিয়ে তুলেছে। দেখছেন লক্ষ্মী গণেশ। এবার ভেতরের মনোরম দৃশ্য আরও দেখবেন, সঙ্গে থাকুন। বিগ্রহ যেন অত্যন্ত শান্ত স্নিগ্ধ মনোরম।
মন্দিরের পাশে এই বাগানটিও রয়েছে, মন্দিরই অধিকৃত। বাগানে কাঁঠাল, সবেদা, লিচু, আম এরকম বহু ফলের গাছ আছে, সবজি গাছ আছে, যা মন্দিরের সেবাতেই নিয়োজিত হয়। ছোট্ট জায়গার মধ্যে বাগানটা বেশ সুন্দরই করেছে। মন্দিরের পরিবেশকে আরেকটু সৌন্দর্য যেন আরও বাড়িয়ে তুলেছে। ভেতরে একটি ঘর আছে, যেখানে ভোগের রান্না রান্নাও হয় এবং এখানে ভোগের ব্যবস্থাও করা হয়। যাই হোক, আজকে আর ভোগ গ্রহণ করতে পারবো না, অনেকটা সকালবেলা এসেছি, তাই এখান থেকে চলে যাব আরেকটি জায়গায়, সেখানে গিয়েই ভোগ গ্রহণ করব। আপাতত মন্দির চত্বর দেখুন, বিগ্রহ দেখুন, আপনাদের ভালোই লাগবে, আশা করি ভালোই লাগবে। লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার প্রিয় দর্শক, ভিডিওটি সম্পূর্ণ দেখলেন, সম্পূর্ণ দেখার জন্য আপনাদের ধন্যবাদ জানাই। ভালো লাগলে শেয়ার করবেন, যত পারেন শেয়ার করুন আর লাইকও করুন, কমেন্টে জানান কেমন লাগলো, আর সাবস্ক্রাইবটা করবেন, কেননা সাবস্ক্রাইব না করলে পরবর্তী ভিডিওগুলি অনেক সময় আপনারা মিস করতে পারেন। তাই সাবস্ক্রাইব করে অল বাটন আইকনটি প্রেস করে দেবেন। ভিডিওটি আজকের মতো শেষ করব। পরবর্তী ভিডিওর জন্য একটু অপেক্ষা রাখলাম, শীঘ্রই আবার আপনাদের প্রদর্শন করব, আপনাদের সঙ্গে শেয়ার করব আরেকটি নতুন ভিডিও নিয়ে, নতুন ব্লগ একটা আনবো। তা আজকের মতো বিদায়, নমস্কার, ধন্যবাদ।